যুক্তরাজ্যের জাতীয় নির্বাচনের আগে কনজারভেটিভদের বিরুদ্ধে শক্ত অবস্থানের জানান দিল লেবার পার্টি। স্থানীয় নির্বাচনে বড় সাফল্য পেয়েছে দলটি। ভরাডুবি হয়েছে ক্ষমতাসীনদেরও। লন্ডনে তৃতীয়বারের মতো মেয়র নির্বাচিত হয়ে রেকর্ড গড়েছেন লেবার পার্টির নেতা sadik khan. লিভারপুল সিটির স্থানীয় নির্বাচনেও বাজিমাত করেছে লেবার দলটি। অনেক বিশ্লেষকই বলছেন, রক্ষণশীলদের চোদ্দ বছরের শাসনের অবসান হতে যাচ্ছে এবার, সে বার্তাই দিচ্ছে স্থানীয় নির্বাচন।
এলো বেক্সিমকো বন্ড, পনেরো পার্সেন্ট মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
সিটি হলের সমর্থকদের উল্লাস। আবারও লন্ডনের মেয়র নির্বাচিত হলেন লেবার পার্টির sadik khan. জনমত জরিপের হিসেবে অনুমিতই ছিল তার জয়, তবে প্রত্যাশার চেয়েও বড় ব্যবধানে হারিয়েছেন প্রতিদ্বন্দ্বী Susan হলকে।
Bold action Londoners want to see a reality.
সাদিকের পক্ষে ভোট পড়েছে দশ লাখের বেশি, যা মোট ভোটের প্রায় চুয়াল্লিশ শতাংশ। ফলাফলে সুসানের তুলনায় এগারো পয়েন্টে এগিয়ে তিনি।
It's truly an honour to be re-elected for a third and to do so, do so with record levels of support from Londoners,
তৃতীয় মেয়াদে নির্বাচিত হওয়া, লন্ডনবাসীর অকুণ্ঠ সমর্থন নিয়ে বড় জয় পাওয়াটি সত্যিই সম্মানের। এটা কেবল ইতিহাস তৈরির দিন নয়, ভবিষ্যতের রূপরেখা নির্ধারণের দিন।
বিজয়ীর ভাষণে আগামী জাতীয় নির্বাচনে লেবার পার্টির সম্ভাবনা নিয়ে আশাবাদ জানান sadik khan. প্রধানমন্ত্রী ঋষি সুনাকের প্রতি দ্রুত নির্বাচন আয়োজনের আহ্বান জানান তিনি।
where our children can be nourished free meals and really clean air.
গত আট বছর ধরে টরি সরকারের বিপরীত স্রোতে সাঁতার কেটেছে লন্ডন। কেইর স্টারমারের নেতৃত্বে লেবার Party আবার সরকার গঠনে প্রস্তুত।
All Londoners are given the support and helping hand they need.
ঋষি সুনাকের উচিত জনগণকে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেয়া।
আরেক শহর লিভারপুল সিটিতেও জয়ী হয়েছেন লেবার পার্টির প্রার্থী স্টিভ রদারহাম। বিশ্লেষকরা বলছেন, ব্রিটেনের জাতীয় নির্বাচনের আগে ক্ষমতাসীনদের তুলনায় লেবার পার্টির শক্ত অবস্থান প্রমাণিত হল স্থানীয় নির্বাচনের মধ্য দিয়ে। এই সাফল্য মনোবল বাড়িয়ে দিয়েছে দলটির নেতাদের।
Simple and clear messages to the government
আমার মনে হয় সরকারের প্রতি এটি স্পষ্ট বার্তা, আপনাদের বিভাজন, বিবাদ আর চোদ্দ বছরের ব্যর্থতায় আমরা বিরক্ত।
is enough. And locally, Labour is delivering power.
চোদ্দ বছর পর যদি দেখা যায় আপনার দল দেশকে আরও খারাপ অবস্থানে নিয়ে গেছে, তবে এক মুহূর্ত সরকারে থাকার অধিকার নেই আপনাদের।
Up and down this country, ordinary people are fed.
আইনের ছাত্র পাকিস্তানি বংশোদ্ভূত সাদিক তরুণ বয়সেই যোগ দেন লেবার পার্টিতে। ব্রিটিশ সরকারের একাধিক পদে দায়িত্ব পালন করেছেন তিনি। লন্ডনের মেয়র হিসেবে তার যাত্রা শুরু হয়েছিল দু হাজার ষোলো সালে। এরপর থেকেই অপ্রতিদ্বন্দ্বী হয়ে ওঠেন গত কয়েক বছরে। Dorothy Tasrin, Jamuna news.